এটা যখন আপনি রিয়েল লাইফে এক্সপেরিয়েন্স করতে যাবেন তখন কিন্তু আপনার এরকম একটা পিসি, মিনিমাম একটা মনিটর এরকম লাগবে, অথবা আমার পাশে একটা ল্যাপটপ আছে, এরকম একটা ল্যাপটপ, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ হলেও আপনার প্রয়োজন হবে। আমি অনলাইনে কাজ শুরু করার পর আমার বন্ধু, রিলেটিভ, আত্মীয় স্বজন, আমার অচেনা চেনা সবার কাছ থেকে সবচেয়ে বেশি যে প্রশ্নটির সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে আমি কি করি। এটা খুবই নর্মাল একটা প্রশ্ন যে আমি কি করি, বাট সমস্যা তখনই হয় যখন আমাকে জিজ্ঞেস করে যে ভাই আপনি কি কাজ করেন, আমাকে একটু শিখান। সো আপনারা যারা ভিডিও দেখছেন অনেকে হয়তো বা আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করেছেন, অনেকে হয়তো বা উত্তর পেয়েছেন অথবা অনেকে উত্তর পাননি। তো ভাবলাম একটা ভিডিও করি আপনাদের সবার জন্য। এখন দেখেন, আমি যে কাজটা করি সেটা যদি আপনাদের আমি বলে দিই যে আপনি এই কাজটা করেন, সেটা আপনার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আমি যদি আপনাকে সময় একটা ফ্রেম বেঁধে দিই যে আমার এই কাজটা করতে বা এই কাজটা শিখতে পাঁচ বছর সময় লেগেছে, আপনি কি এখন পাঁচ বছর সময় নিয়ে ওই কাজটা শিখবেন? না, এটা কখনোই সম্ভব না। এজন্য আমি সবসময় বলি যে আমি বেশ কিছু টপ ডিম্যান্ড কাজের কথা বলি যেগুলো অনলাইনে খুবই পপুলার এবং এগুলোর ডিমান্ড ভালো আছে। এই লিস্টটা আমি আপনাকে দিতে পারি, আপনি এগুলো থেকে চুজ করবেন নিজে যে আপনার কোনটা ভালো লাগে। এইখানেই সবচেয়ে বড় সমস্যা হয়, আপনি বুঝতে পারেন না যে কোনটা আপনার ভালো লাগবে। সো প্রথমত অনেকে জিজ্ঞেস করেন যে ভাই মোবাইল ফোন বা স্মার্টফোন দিয়ে হবে কিনা। স্মার্টফোন দিয়ে ততটুকুই হবে, শুধুমাত্র আপনি যতটুকু জানতে পারবেন। বাট এটা যখন আপনি রিয়েল লাইফে এক্সপেরিয়েন্স করতে যাবেন তখন কিন্তু আপনার এরকম একটা পিসি, মিনিমাম একটা মনিটর এরকম লাগবে, অথবা আমার পাশে একটা ল্যাপটপ আছে, এরকম একটা ল্যাপটপ, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ হলেও আপনার প্রয়োজন হবে, যদি সেটা ভিডিও এডিটিং বাদে অন্য কোনো কিছু হয়, ভিডিও এডিটিং বা ডিজাইন বাদে অন্য কোনো কিছু হয়। যেমন আপনার ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন, আপনি প্রোগ্রামিং শিখতে চাচ্ছেন, অথবা আপনি আদার্স অন্য কোনো কিছু শিখতে চাচ্ছেন, এগুলোর ক্ষেত্রে। বাট হ্যাভি যে জিনিসগুলো সেগুলোর জন্য আপনার মিনিমাম কনফিগারেশনের পিসি অবশ্যই থাকতে হবে। সো প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার অবশ্যই পিসি থাকতে হবে। সেকেন্ড হচ্ছে আপনাকে আমি পাঁচটা লিস্ট যেগুলো বলবো, যেগুলো আপনি চাইলে শিখতে পারেন, আপনি সেগুলো নিয়ে গুগলে সার্চ করবেন। সিম্পলি আপনি ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাওয়ার পর আপনি ইউটিউবে সার্চ করবেন, বাংলাতে আপনি সার্চ করবেন যে এই স্কিলটা কিভাবে শিখবো, অথবা গ্রাফিক্স ডিজাইন করতে কি কি শিখতে হয়, বা ভিডিও এডিটিং শিখতে কি কি করতে হয়, বা কি কি শিখতে হয়। যখন আপনার কি প্রশ্নটা আপনি পেয়ে যাবেন তখন হচ্ছে আপনি একটা চেক লিস্ট করে রাখবেন, ওটা নোট করে রাখবেন যে আপনার এই জিনিসগুলো শিখতে হবে। দেন আপনি তার কিছু কিছু বিষয়গুলো আপনি নিজে নিজে জানার চেষ্টা করবেন এবং সেগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এরপর আপনি যেটা করবেন, আপনি বিভিন্ন মার্কেট প্লেসে যাবেন, আপনি আপওয়ার্কে যাবেন, আপনি ফাইবারে যাবেন, আপনি গ্লাসডোর আছে, ইনডিড আছে, বাংলাদেশে বিডি জবস আছে, এরপর আদার্স আপনি ফেসবুকেও যেতে পারেন, যে আপনি বিভিন্ন জব সার্কুলারগুলো চেক করে দেখবেন। আর সবচেয়ে ভালো হয় আপনি গুগল করবেন, অথবা আপনার পরিচিত যদি কেউ ডিজাইনার থাকে তাকে জিজ্ঞেস করবেন, অথবা আপনি চ্যাট জিপিটিকেও জিজ্ঞেস করতে পারেন যে এটার স্যালারি কেমন হতে পারে বিগিনার বা বিগিনার মিড লেভেল অথবা হচ্ছে অ্যাডভান্স যারা এক্সপার্ট আছে তাদের ক্ষেত্রে। এটা হলে আপনি একটা ধারণা পেয়ে যাবেন যে এটা যদি আপনি শুরু করেন তাহলে এখন থেকে তিরিশ সাল পর্যন্ত এটার ডিমান্ড কেমন থাকবে। এরপর কারণ আপনি আজকে একটা স্কিল শিখছেন, এটা তো শুধুমাত্র আপনি একদিনের জন্য শিখবেন না, এটাতে আপনি দশ পনেরো অথবা এমন হতে পারে আপনি বর্তমান যে কাজ করছেন সেটা ছেড়ে হয়তো বা আপনি এখানে শিফট করবেন। এরপর দেখবেন যে এই কাজটার মার্কেটে কম্পিটিশনটা কেমন, অর্থাৎ ভিডিও এডিটরের এখন যে দাম, এটা কিন্তু কিছুদিন আগে এটা ছিল না, বাট যারা সে সময় রিস্কটা নিয়ে ভিডিও এডিটিং শুরু করেছিল তারা কিন্তু এখন অনেক ভালো করছে। তেমনি এখন এমন কোনো কাজ আপনার চুজ করা ঠিক হবে না যেটার ফিউচার নেই। জন্য আপনি অবশ্যই গুগল করবেন, ইউটিউব করবেন, এগুলো তার সিম্পল জিনিস। আপনার কাছে গুগল আছে, আপনার কাছে ইউটিউব আছে, আপনার কাছে চ্যাট জিপিটি আছে, ভাই আপনার তো আসলে আমাকে জিজ্ঞেস করার কিছু নাই। এটা একটা আপনার একটা স্কিল। হ্যাঁ, আপনি গ্রাফিক্স ডিজাইন শিখবেন, আপনি ভিডিও এডিটিং শিখবেন, আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখবেন, আপনি what ever, এটা হচ্ছে আপনার হার্ড স্কিল। বাট এই স্কিলগুলো শিখে আপনি কি করবেন? এই স্কিলগুলো শিখে কি আপনি আমাকে জিজ্ঞেস করবেন আবার যে ভাই আমি স্কিল তো পারি, কাজ পাচ্ছি না? এগুলো তো আমাকে জিজ্ঞেস করলে আমি আপনার জন্য কিছুই করতে পারবো না। আপনাকে অবশ্যই স্কিলের পাশাপাশি, হার্ড স্কিলের পাশাপাশি অবশ্যই আপনাকে সফট স্কিলও শিখতে হবে। যারাই শুরু করতে চান, যারাই কোনো একটা স্কিল বা কোনো একটা সেক্টরে কাজ করতে চান, বিশেষ করে অনলাইনে, তারা আসলে আমাকে জিজ্ঞেস না করে বা অন্য আর কাউকে জিজ্ঞেস না করে বা দশটা ভিডিও না দেখে আপনি দ্রুত এই রিলেটেড কন্টেন্টগুলো কনজিউম করা শুরু করুন। কারণ আমার মতো আরও পাঁচজন হয়তো বা আপনাকে এরকম পরামর্শ দিতে পারে যে আপনি এটা শেখেন, এভাবে করেন, এইভাবে করেন। আপনি যদি পাঁচজনের কথা শুনতে চান, আবার আপনার কিন্তু পাঁচ গুণ সময় বেশি নষ্ট হচ্ছে। বাট আপনাকে আমি যতটুকু বলেছি অথবা আদার্স অন্যজন যতটুকু বলেছে ততটুকু আপনি অ্যাপ্লাই না করে আরেকজনের কাছে শুনতে গেছেন। সো অবশ্যই এই জিনিসগুলো অ্যাভয়েড করবেন। বেশি বেশি মোটিভেশন থেকে অবশ্যই নিজেকে দূরে রাখবেন। যত দ্রুত সম্ভব সেই কাজটা শুরু করার ট্রাই করবেন। সো আপনি যদি ভিডিও এডিটিং শিখতে চান, আপনি যদি ডিজাইন শিখতে চান, ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান, আপনার অনেক ফ্রি রিসোর্স আছে। আপনি যদি স্পেসিফিক্যালি সব কিছু খুঁজতে নাও পারেন, তাহলে আপনি এক্সপার্ট সেই কমিউনিটি আছে সেগুলোতে আপনি জয়েন করে নিতে পারেন, অথবা আমার যদি কোনো মনে হয় আমি হেল্প করতে পারবো, আমাকে সেটা জানাতে পারেন। আশা করছি আপনার প্রশ্নগুলো আপনারা পেয়ে গেছেন। এরপর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওটা আমার ফেসবুক পেজে যাবে এবং ইউটিউব চ্যানেলে যাবে, আপনারা সেখানে কমেন্ট করে জানাতে পারেন বা আমাকে ইনবক্সও করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।